হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে গেলেন, অনেকগুলো কবর দেখলেন, খুশি হলেন। শেষমেশ একটা কবরের সামনে দাঁড়ালেন। তার চেহারা মোবারক ঘাম দেখা দিল, অস্থির হয়ে পড়লেন, দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল, হয়রান পেরাশান হয়ে গেলেন তিনি। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এমন অস্থির হলেন কেন? তিনি অস্থির হয়ে বললেন, এই কবরের বাসিন্দার ওপর ভয়ানক আযাব হচ্ছে, এমনই শাস্তি যা বাসায় বলা যায় না। এই ব্যক্তির কি উপায়? বলে তিনি কবরে তার বুক মোবারক রেখে দোয়া করলেন, কিন্তু চেহারায় প্রশান্তি এলো না। তিনি বললেন, দোয়া কবুল হচ্ছে না কোনো রহস্যময় কারণে, সাংঘাতিক বড় পাপ করছে সেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থিরতা বেড়েই চলল। তিনি বললেন, আমার উম্মতের ওপর এমন কঠিন শাস্তি হচ্ছে আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো। তিনি একজন সাথীকে ডেকেই বললেন, যাও মদিনার বাজারে, সেখানে আওয়াজ দিয়ে তাদেরকে ডাকো যাদের আত্মীয়ের কবর এখানে রয়েছে। তারা এলো। তাদেরকে নিজ আত্মীয়ের কবরে দাঁড়াতে বললেন। সবাই দাঁড়ালো, কিন্তু আশ্চর্য, এই কবরের পাশে কেউ দাঁড়ালো না। বেদনায় নীল হয়ে গেলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক পরে এলো এক বুড়ি, ধীরে পায়ে লাঠিতে ভর দিয়ে তিনি দাঁড়ালেন এই কবরের পাশে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারপর বুড়িকে জিজ্ঞাসা করলেন, এটা কার কবর? বুড়ি বলল, আমার ছেলের কবর। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার ছেলের কবরে ভয়ানক শাস্তি হচ্ছে। বুড়ি বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা কি সত্যি? হ্যাঁ, সত্যি। বুড়ি বলল, শুনে আমি খুব খুশি হলাম। আল্লাহ মাফ করুন, এ আপনি কি বলছেন মা? সে আপনার সন্তান। বুড়ি বলল, শুনেন তাহলে হে আল্লাহর রাসূল, এই বাচ্চা যখন আমার পেটে, তখন তার বাবা মারা যায়। সে পৃথিবীর মুখ দেখল, তার কেউ ছিল না। আমি নিদারুণ কষ্ট করে তাকে বড় করে তুললাম, তিল তিল করে। সে বিয়ে করল, স্ত্রীকে পেয়ে ছেলে ভুলে গেল আমাকে। একদিন তার ভালোবাসার বউ কানে কানে কি যেন বলল।
ছেলে রাগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে। ক্ষতবিক্ষত হয়ে গেলাম আমি, জ্ঞান হারালাম, হুঁশ ফিরল। হুঁশ ফিরলে আমি প্রার্থনা করলাম হুর দরবারে, দুহাত তুলে বললাম, হে আল্লাহ, তাকে কবরের শাস্তি দিও, অন্তত কাল ধরে দুনিয়াতে দিও না। চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারবো না। হে আল্লাহর রাসূল, আমি এখন এজন্য খুশি যে আমার দোয়া কবুল হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচারিত সরল প্রাণ এই বৃদ্ধের কথা শুনে চোখের পানি চেপে রাখতে পারলেন না। তার মুক্তার মতো অশ্রু গাল বেয়ে ফোঁটায় ফোঁটায় গড়িয়ে পড়তে লাগলো। খানিক পর নিজেকে সামলে নিয়ে বললেন, হে বৃদ্ধা মা, তুমি তোমার ছেলেকে ক্ষমা করো, সে ভয়াবহ শাস্তি পাচ্ছে। বৃদ্ধা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কিছু বলুন, ছেলেকে ক্ষমা করব না আমি। নিরুপায় হয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিক মুখ তুললেন, কাতর সুরে বললেন, হে আল্লাহ, এই বৃদ্ধাকে কবরের শাস্তি দেখাও। চোখের পলকে ঘটনা ঘটল। বৃদ্ধার চোখ বিস্ফারিত হল, সেই প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল। খানিক পর জ্ঞান ফিরল বৃদ্ধার। থর থর করে কাঁপছে তিনি, তীর খাওয়া কবুতরের মতো। তিনি বললেন, ওগো খোদা, কবরের আযাব কি এমন ভীষণ, এমন ভয়ানক! ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে, তাকে মুগুর ফেটা করা হচ্ছে। হে আল্লাহর রাসূল, আমি তাকে ক্ষমা করলাম, আপনি দোয়া করুন যেন আমার ছেলে মুক্তি পায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠালেন। দোয়া শেষ। তার চেহারা উজ্জ্বল। প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো সুমহান সমাহিত পরিবেশ, গভীর প্রশান্তি। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে চারদিকে শান্তির ছায়া।